নমস্কার, আমি নির্মল শাস্ত্রী, সত্যদিশা নির্মল আলোয় আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা আবারও একটা আলোচনার বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো। তো তার আগে সবাইকে আগাম নবরাত্রির শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। তো এই নবরাত্রির কথা বলতে গেলে একটা কথা বলতে হয় যে এই নবরাত্রিতে মায়ের এই যে নখানা গ্রহ, এই নখানা গ্রহই কিন্তু মায়ের অধীনে বিচরণ করে, যার জন্য এই নবরাত্রিতে আপনাদের যে যত রকম গ্রহদোষ খণ্ডন সেইগুলো কিন্তু উত্তম হয়। তাই বলবো, গ্রহের তো নানা রকম দোষ থাকে, এই নবরাত্রির মাহাত্ম্য হচ্ছে এটাই যে নখানা গ্রহই কিন্তু মায়ের অধীনে থাকে, যার ফলে এই নবরাত্রিতে কিন্তু গ্রহদোষ খণ্ডন অত্যন্ত উত্তম বলে আমরা জানি। তাছাড়া তো তিথি হিসেবে নানা রকম গ্রহদোষ খণ্ডনের তো আমাদের শাস্ত্রীয় মতে তার ব্যাখ্যা তো রয়েছেই। তো আজকে তো এই অনুষ্ঠানগুলো আমি মূলত যেহেতু আমি বিস্তারিতভাবে বলি, তাই বলতে গিয়ে অনেকটাই সময় আপনাদের মানে আমি নিই, কিন্তু ভালো লাগে এই কারণে যখন আপনারা বলেন যে আমার অনুষ্ঠান আপনারা শুনছেন এবং ভালো লাগছে, তখন আবার নতুন করে এনার্জি পাই যে না, ঠিক আছে, ঠিক পথে চলছি, ঠিক মতো বলছি, ঠিকভাবে বোঝাতে পারছি, যার জন্যই আপনারা বলছেন ভালো লাগছে। তাই আমার নতুন উৎসাহ নিয়ে কিন্তু আবারও সেই বলা শুরু করি। তো আজকে অনেক আমি দৈনন্দিন জীবনে অনেক ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করি, আমি খুব গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করি না। অ্যাস্ট্রোলজির অনেক পরিভাষা আছে যেগুলো নিয়ে আমি আলোচনা করি না, কারণ সেই আলোচনাগুলো এতটাই গুরুগম্ভীর অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা যেগুলো আমি আপনাদের বলবো, আপনারা শুনবেন ঠিক কথাই, কিন্তু এর সারাংশ কিন্তু আপনারা বুঝবেন না যে এই কানেকশন বা এই থেকে ওই দশা বা এই ত্রিভুজ বা এই ত্রিকোণ, এই যে নানা রকম অ্যাস্ট্রোলজিক্যাল যে মানে ভাষা বা এই যে টার্ম, সেগুলো কিন্তু আপনারা বুঝবেন না। তবু আমি কিন্তু খুব সহজভাবে আমি কিন্তু চেষ্টা করি এই জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনাদেরকে বিস্তারিত যতটা সহজ করে বলা সম্ভব আমার, তাই সেইভাবেই আমি কিন্তু বলি।
তো খুব সহজ করে বললে কি হয়, আপনাদের বুঝতেও সুবিধা হয়, আমার বলতেও ভালো লাগে যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই ক্ষেত্রে আজকে মহাদশবিদ্যা মায়ের একটি রূপ নিয়ে আজকে আজকে আমি আলোচনা করব। তো মহাদশবিদ্যা মায়ের এই যে দশখানা রূপ, মা তো একজনই, মায়ের এই যে দশখানা রূপ মানে হচ্ছে মায়ের দশটা ক্যারেক্টার, মায়ের দশটা দিক, সেই দিকগুলোকে কিন্তু নির্দেশ করছে মায়ের এই দশ অবতারের, মহাদশবিদ্যার এই দশ অবতারের এই যে মায়ের রূপগুলো কিন্তু এক একটা জায়গাকে আমাদের ইন্ডিকেট করছে, যার জন্য দেখবেন প্রত্যেকটা মায়ের রূপ কিন্তু আলাদা আলাদা হয়। কিছু মা আছে উগ্র, কিছু মা আছে অতিশয় নরম। তো এই ক্ষেত্রে এই যে নরমপন্থী বা উগ্রপন্থী, এই যে মায়েদের ভাগ, বা দেখবেন মায়েদের যে হাতের যে আমাদের এই যে অস্ত্র, সেইগুলোও দেখবেন আলাদা আলাদা হয়, বা মায়ের বাহনও কিন্তু আলাদা আলাদা হয়। প্রত্যেকটা এই দশ মহাবিদ্যার মায়ের যে দশখানা রূপ, তার প্রত্যেকটার কিন্তু শাস্ত্রীয় মতে তার কিন্তু ব্যাখ্যা রয়েছে, খুব সুন্দরভাবে ব্যাখ্যা রয়েছে আমাদের এই গ্রহের অবস্থানের আর আমাদের এই জীবনের চলার পথের যে আমাদের মানে জীবনযাত্রার উপরে যে তার কতটা প্রভাব, সেই মা মহাদশবিদ্যার দশটা রূপ থেকেই কিন্তু আমরা বুঝতে পারি। তো আজকে যেহেতু আমি মা ধূমাবতী নিয়ে আলোচনা করব, প্রথমেই আমরা একটু বুঝে নিই যে মা ধূমাবতী রূপটা কি প্রকার। আপনারা এখন ইন্টারনেটের যুগ, সবার হাতে স্মার্টফোন রয়েছে, আপনারা খুব চট করেই দেখে নিতে পারেন যে মা ধূমাবতী রূপটা কি প্রকার। মা ধূমাবতী রূপটা আপনি দেখবেন একজন বৃদ্ধ কদাকায়, মানে একজন বৃদ্ধ একদম রুক্ষ সূক্ষ্ম বিশ্রী দেখতে একজন বয়স্ক নারী, সে রথের ওপরে বসে রয়েছে বিধবার বেশে। তার গায়ের রং হচ্ছে ধূসর বর্ণ, তার গায়ের রং হচ্ছে ধূসর বর্ণ, তার হাতে একটি কুলো রয়েছে। আবার যেই রথে বসে রয়েছে সেই রথের উপরে আবার একটি কাক বসে রয়েছে। এই হচ্ছে মায়ের রূপ। কিন্তু এখানে প্রত্যেকটা জায়গা কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে মায়ের এই রূপের ব্যাখ্যাগুলো কি, ব্যাখ্যাটা কি। যেমন প্রত্যেকটা দেবদেবীর দেখবেন যে রথে বসে থাকলে তার একজন বাহক থাকে। দেখবেন ঘোড়া থাকে, হাতি থাকে, সিংহ থাকে, গণেশের ইঁদুর থাকে। প্রত্যেকটা আপনি দেখবেন রথের কিন্তু একজন বাহক কিন্তু থাকে, কিন্তু একমাত্র মা ধূমাবতীর রথের কিন্তু কোনো বাহক নেই। দেখবেন চার পায়ে একটা রথের উপরে মা নিজে বসে রয়েছে, কোনো বাহক নেই, তাকে ঠেলে নিয়ে যাওয়ার কোনো বাহক নেই, সে রথের উপরে এসে বসে রয়েছে। তারপরে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে হাতে একটি কুলো, কিন্তু তার হাতে কোনো শস্য, তাই সেই কুলোতে কিন্তু কোনো শস্যে নেই, সে ফাঁকা একটা কুলো নিয়ে হাতে বসে রয়েছে, সেই কুলোর মধ্যে কোনো শস্যে আপনি দেখতে পাবেন না। তো এটা কেন? কুলো আছে অথচ কুলোর মধ্যে কোনো শস্যে নেই, রথ আছে কিন্তু রথের কোনো বাহক নেই। সেখানে দেখবেন একজন একটা কাক সে বসে রয়েছে রথের মধ্যে অধীর আগ্রহে, কিছু যদি খুঁজে পাওয়া যায়, কুলোর মধ্যে তো শস্যে নেই, যদি কোনো শস্যে একটু একটু অবশিষ্ট থাকে, যদি সেটা খাওয়া যায়, সেই অপেক্ষায় সে অপেক্ষায় অপেক্ষামান। এই তিনজন। আর এখানে মা কিন্তু এখানে বৃদ্ধ একজন নারী, বয়স্ক একজন নারী, ধূসর বর্ণ, তার গায়ে দেখবেন ধূসর বর্ণ, সে রীতিমতো সে মানে বিধবা, গায়ে তার একটা মলিন একটা সাদা থান কাপড় সে পেঁচিয়ে সে রয়েছে। এখানে সে বিধবা রূপে রয়েছে মা। তো কেন বিধবা রূপে রয়েছে কেন? এখানে স্বয়ং সে মহাদেবকে গ্রাস করে সে বিধবা সেজে বসে রয়েছে। এখানে অনেক কথা আছে, একটা আলোচনা, একটা মায়ের মাতৃরূপ এত সহজে বিচার করার সাধ্য বা ক্ষমতা আমাদের কোনোটাই নেই। এই আরো অনেক রকমভাবে সুন্দরভাবে শাস্ত্রীয় ব্যাখ্যা হতে পারে, কিন্তু যেহেতু আজকে এই মা ধূমাবতী রূপের সাথে, আর এই মা ধূমাবতী রূপ বা মা ধূমাবতী যেহেতু কেতুকে নির্দেশ করছে, এই কেতু নিয়ে প্রত্যেকটা ঘরের অবস্থানগত ফল বলবো, যার জন্য আমি আলোচনাটা একটু সংক্ষেপেই মাকে নিয়ে বিশ্লেষণ করব। না হলে এই মা ধূমাবতীকে নিয়ে বলতে গেলে বা এর মন্ত্রস্তূপ বলতে গেলে অনেকটাই কিন্তু সময় কিন্তু লাগবে। তো এখানে মা মলিন বস্ত্রে একটা থান কাপড় পরে বসে রয়েছে, বৃদ্ধ অবস্থায়, বৃদ্ধ বয়সে, দেখতে কদাকায় চেহারা, ধূসর বর্ণ, তার চুলগুলোও দেখবেন যে একটা বেশ উস্কো খুস্কো ভাবে সে রয়েছে। তাহলে এই যে মায়ের রূপ, এই যে মায়ের যে বর্ণনা, রথ আছে তার বাহক নেই, কুলো আছে তার শস্যে নেই, একটা কাক অধীর আগ্রহে সে বসে রয়েছে, যদি অবশিষ্ট কোনো শস্যে থাকে, মা এখানে স্বয়ং বিধবা সেজে বসে রয়েছে, মহাদেবকে নিজে স্বয়ং গ্রাস করে তার এই যে ধূসর বর্ণ, পাকা চুল উস্কো খুস্কো। তাহলে এই রূপের এই রূপের মানেটা কি দাঁড়াচ্ছে? কারণ প্রত্যেকটা রথের তো বাহক থাকে, এই রথের বাহক নেই, কেন নেই? বা মা এই রূপ ধারণ করেছেন কেন? বা মায়ের হাতে কুলোতে সর্ষে নেই কেন? এই ব্যাখ্যা কিন্তু আপনাকে আজকে আমি সাধ্যমতো বলার চেষ্টা করছি। মা ধূমাবতী হচ্ছেন এমন একজন দেবী যে কিনা একদম শেষ থেকে শুরু হওয়া, অর্থাৎ আপনার সব ছিল, সব ছিল আপনার, ধন দৌলত ঐশ্বর্য সব কিছু ছিল, সমস্ত কিছু আপনি হারিয়ে সমস্ত কিছু খইয়ে আজকে আপনি একদম সর্বশান্ত হয়ে আপনি বসে রয়েছেন। আপনার কিচ্ছু নেই, আপনার কেউ নেই, আপনার রথটাকে ঠেলে নিয়ে যাওয়ার মতন কেউ নেই, আপনার রথকে আপনাকেই ঠেলতে হবে, আপনার রথ আপনাকেই ঠেলে নিয়ে যেতে হবে, কোনো বাহক কিন্তু এখানে নেই। আপনার হাতে কুলো আছে, কোনো সর্ষে নেই। তার মানে সমস্ত ধূসর বর্ণ মানে সমস্ত কিছু পুড়ে ছাই, ধূসর বর্ণ হয়ে রয়েছে। অর্থাৎ আপনার সমস্ত কিছু থেকে ছিল সব শেষ হয়ে পুড়ে ছাই হয়ে পড়ে রয়েছে। সেই যে সেখান থেকে একটা কোনো অঙ্কুরি বা সেখান থেকে কোনো অগ্নি শিখা যদি অবশিষ্ট থাকে, সেখান থেকে আবার নতুন করে নিজেকে তুলে ধরা। অর্থাৎ এখানে কি বোঝা যাচ্ছে? এখানে একদম শেষ থেকে আবার শুরু করা, শুরু থেকে শুরু নয়, শেষ থেকে শুরু করা। এই হচ্ছে মা ধূমাবতীর মায়ের রূপ, মহাদশবিদ্যা মায়ের। এই প্রত্যেকটা মায়ের রূপের কিন্তু আলাদা আলাদা বর্ণনা কিন্তু রয়েছে, প্রত্যেকটা মায়ের রূপ কিন্তু আলাদা আলাদা কথা বলছে। তার মানে আমরা যখন জীবনে সমস্ত কিছু হারিয়ে ফেলবো, সমস্ত কিছু শেষ করে ফেলবো, যখন জীবনে বেঁচে থাকার ইচ্ছেটুকু থাকবে না, তখন থেকেও কিন্তু আবার জীবনকে শুরু করা যায়। সেই আপনার সেই এনার্জি, সেই দিকটা কিন্তু মা তুলে ধরার চেষ্টা করেছেন। তো এই মা ধূমাবতী দেবীর কোন প্ল্যানেট, কোন প্ল্যানেটকে নির্দেশ করছে, কোন প্ল্যানেটের সে তারণহার? তো এখানে বলবো মা ধূমাবতী কিন্তু কেতুর দেবী। কেতু, কেতু রাহু কেতু তো কোনো গ্রহ নয়, ছায়া গ্রহ মাত্র, কিন্তু এদের তো ভূমিকা অপরিহার্য। এই কেতুর কিন্তু দেবী হচ্ছে মা ধূমাবতী।
এই কেতুর দেবী মা ধূমাবতী, যার জন্য কেতু যদি কারো জন্ম ছকে খারাপ থাকে তখন আমরা তাদেরকে বলি যে মা ধূমাবতী কবচ আপনাকে ধারণ করতে হবে। এক্ষেত্রে হ্যাঁ, শত্রু দমনের ক্ষেত্রে মা বগলা, কিন্তু গুপ্ত শত্রু বা আমরা দেখেছি কোনো কাজ না হওয়া বা তার সাথে আমরা বেশ কিছু ক্ষেত্রে সন্তান স্থানের দিকেও আমরা দেখেছি এই কেতুর কিন্তু একটা বড় ভূমিকা কিন্তু রয়েছে। তার মানে এই কেতুর দেবীকে মা ধূমাবতী, অর্থাৎ এই মা ধূমাবতীকে তুষ্ট করতে হবে। এই মা ধূমাবতী কি নির্দেশ করছে, মায়ের এই রূপের মাহাত্ম্য কি? মায়ের রূপের মাহাত্ম্য হচ্ছে এই প্রকার। তো এই কেতু আপনার রাশিচক্রে আপনার গ্রহের দ্বাদশ ভাবে কোথাও না কোথাও অবস্থান করছে, কোথাও না কোথাও এই কেতু রয়েছে। এই কেতু কিন্তু আপনার কোন কোন স্থানে, অর্থাৎ লগ্ন থেকে দ্বাদশ ভাবে থাকলে তার কি ফল আপনি পেতে পারেন, লগ্নে থাকলে কি ফল পেতে পারেন, দ্বিতীয় থাকলে কি ফল পেতে পারেন, দ্বাদশে থাকলে কি ফল পেতে পারেন, এবং এই কেতুকে কে পরিচালনা করছে? মা ধূমাবতী। এবার মা ধূমাবতী রূপের বর্ণনা কি, সেটা হচ্ছে এই প্রকার। এইবার আসুন আমি প্রত্যেকটা কানেকশনের সাথে আপনাদের এই কেতুকে মেলাবার চেষ্টা করছি যে আপনার রাশিচক্রে আপনার কেতু কোথায় কিভাবে রয়েছে, এবং মিলিয়ে দেখুন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো মিলছে কিনা, এটা আপনাদের এখন দেখতে হবে। তো প্রথমে লগ্নে যদি কেতু থাকে তাহলে কি হয়? লগ্নে যদি কেতু থাকে, আপনারা মিলিয়ে নিন কোথায় কোন ঘরে কেতু থাকলে কি প্রকার ফল আপনাদের দিতে পারে। আজকে আপনারা প্রত্যেকে যার যার কেতু কোন কোন ঘরে রয়েছে আপনাদের যদি জানা থাকে আপনারা মিলিয়ে নিন, মিলবে, মিলতে বাধ্য। কারণ দীর্ঘদিন, দীর্ঘ চব্বিশ বছর এই অ্যাস্ট্রোলজি প্রফেশনে থেকে নানা রকম গবেষণার মধ্যে থেকে নানা জনের ছক দেখে তবেই কিন্তু আজকে এই আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি সোশ্যাল মিডিয়ায়, যেন আপনারা জানতে পারেন, বুঝতে পারেন যে আমার তাহলে এই ধরনের সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে আমি চেষ্টা করি যে কিছু সহজ উপায় আপনাদেরকে বলার। তো লগ্নে যদি কেতু থাকে তাহলে যেটা হবে, এই ধরনের মানুষকে চট করে কিন্তু চেনা যায় না, এদেরকে কিন্তু ধরা খুব শক্ত, এরা কিন্তু চট করে লোকের লোককে ধরা দেয় না। এরা কি করছে, কি ভাবছে, অনেক সময় কিন্তু এরা লোকচক্ষুর অগোচরে রাখতে এরা ভালোবাসে। এরা এক প্রকার কিন্তু চাপা স্বভাবেরও কিন্তু হয়।
আবার এই কেতু লগ্নে থাকলে এক প্রকার এরা কিন্তু লোককে দিয়ে কাজ করাতে ভালোবাসে, নানা রকমভাবে মনে ফোন দিয়ে এটাই হোক, ভালোবেসেই হোক, লোককে দিয়ে কিন্তু এরা কাজ করিয়ে নিতে সক্ষম হয়, এরা কিন্তু সেই ক্ষমতা কিন্তু রাখে। আবার এই কেতু যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে কি হবে? এই দ্বিতীয়ভাবে যদি কেতু থাকে তাহলে জানবেন সেই সমস্ত মানুষ কিন্তু একটু হিসেবই হয়, একটু কিপটে প্রকৃতির হয়। এরা কিন্তু সবসময় হিসেব কষে চলে। এরা হিসেব কষে বলতে শুধু টাকা পয়সা হিসেব করে চলে যে তা শুধু নয়, জীবনের চলার পথে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এরা কিন্তু খুব হিসেব নিকেশ করে চলতে ভালোবাসে। এক প্রকার এরা খুব ক্যালকুলেটিভ মানুষ হয়। মুদ্রা কথা হচ্ছে এটা। তো অর্থাৎ দ্বিতীয়তে কেতু কিন্তু মানুষকে হিসেব করে বুঝে চলতে কিন্তু সাহায্য করে। আমি এই দুটো জিনিসই বললাম যেগুলো আমি পজিটিভ দিকগুলো বললাম, অবশ্যই তার নেগেটিভ দিকগুলোও কিন্তু রয়েছে, যে কিছু নেগেটিভ, তবে আজকে নেগেটিভ দিকগুলো নিয়ে আরেকদিন নয় আলোচনা করব, দেখি যদি পারি একটু একটু করে বলবো। কিন্তু কেতু যে সবসময়, আমরা কিন্তু কিছু প্ল্যানেট সম্বন্ধে ভয়ভীত হই, কিন্তু কেতু সম্বন্ধে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। কারণটা হচ্ছে এখানে মায়ের রূপের কথা বললাম, মা কিন্তু শেষ থেকে আবার শুরু করছে, অর্থাৎ কেতুকে কিন্তু আমরা রাহু অনুপাতে আমরা কিন্তু বলবো ভালো। রাহু যখন, রাহুকে নিয়ে যেমন অনেক সময় এটা ভয়ভীত হওয়ার কারণ রয়েছে, কিন্তু কেতুকে নিয়ে কিন্তু হওয়ার সেই সম্ভাবনা নেই। কিছু ক্ষেত্রে অবশ্যই কেতু নেগেটিভ ফল দেয়, কিন্তু কেতু কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু শুভ ফল কিন্তু আমাদের দিয়ে থাকে। তো দ্বিতীয়তে কেতু আমাদের এই প্রকার ফল দেয়। এবার তৃতীয়তে যদি কেতু থাকে তাহলে কি হবে? তৃতীয়তে কেতু সাধারণত কি হয়, এরা আত্মীয় স্বজনের সহচর্য খুব একটা পছন্দ কিন্তু করে না। এরা কিন্তু দেখবেন সবসময় একলা চলো নীতিতে এরা বিশ্বাস করে। এরা সাধারণত কি হয়, এরা কারো সহচর্য যেমন পছন্দ করে না, কারো সাহায্য নিতেও কিন্তু এরা পছন্দ করে না। এরা কিন্তু নিজের ধনে ধনবান, নিজের যোগ্যতায় যোগ্যমান হয়। এরা কিন্তু কখনোই পরের সাহায্য নিয়ে চলতে ভালোবাসে না, পরের ওপর ডিপেন্ডেন্ট কিন্তু এরা হয় না। এরা সবসময় নিজের অধীনেই নিজেদেরকে রাখতে কিন্তু ভালোবাসে।
তারপরে চতুর্থ স্থানে যদি কেতু থাকে, চতুর্থ স্থানে যদি কেতু থাকে তাহলে কি হবে? চতুর্থ স্থানে কেতুটা আমরা কিন্তু খুব ভালো আমরা বলবো না। চতুর্থ স্থান যেহেতু মাতৃস্থান, গৃহস্থান, প্রাথমিক শিক্ষাস্থান, আরও অনেক কিছু বিচার হয়, কিন্তু এই চতুর্থ মানে মাতৃস্থানে কেতু থাকলে অনেক সময়ই আমরা দেখেছি এরা একটু মানসিক ভারসাম্যহীন হয়, অনেক সময় এরা একটু আনমনে হয়, এরা চট করে ভুলে যায়, এদের পড়াশোনা খুব বেশি হয় না, এদের জীবনে বারবার একাধিকবার গৃহ পরিবর্তন হয়, হয়েছে হয়তো মামা বাড়িতে, তারপরে বাবার কাছে এসছে, সেখান থেকে আবার দেখা গেল আরেক বাড়িতে, আবার কর্মজীবন হলো আরেক জায়গায়, বিয়ে হওয়ার পরে আবার সে আরেক জায়গায় গিয়ে থাকতে শুরু করলো, শেষ বয়সে ছেলে মেয়ের জন্য আবার আরেক জায়গায় থাকতে শুরু করলো। এদের জীবনে কিন্তু বারবার করে কিন্তু বাসস্থান পরিবর্তন কিন্তু হতে থাকে। এটা কিন্তু পঞ্চম ভাবের এই চতুর্থ ভাবের কেতুর কিন্তু এই ধরনের প্রকাশ। পঞ্চম ভাবে কেতু থাকলে কি হয়? পঞ্চম ভাবে কেতু থাকলে আমাদের কিন্তু প্রথমত সন্তান স্থান, পঞ্চম স্থান হচ্ছে আমাদের রুচিবোধ, আমাদের শখ শৌখিনতা, ভালোবাসা। পঞ্চম স্থানে কেতু থাকলে যদি এখানে শুক্র যুক্ত হয় তাহলে এই ধরনের মানুষের বিকৃতি বিকৃত রুচি হয়। কিছু মানুষ দেখবেন, সেখানে মহিলা হতে পারে বা পুরুষও হতে পারে, তাদের সাজগোজ দেখবেন একটু আলাদা। অনেক সময় দেখবেন একজন বয়স্ক মহিলা, সে তার বয়সের অনুপাতে সে একটু অল্প বয়সী মেয়েদের মতন সে সেজেছে, তাদের সাজগোজের মাত্রাটা একটু অন্যরকম, যেটা কিনা একটু চোখে লাগে, একটু চোখে একটু আমরা বাঁকা নজরেই দেখি, তার সাজগোজের রুচিবোধটা কিন্তু একটু ভিন্ন হয়। আবার কিছু কিছু ছেলেদের বা কিছু কিছু লোকেদেরও দেখবেন যে পঞ্চমে কেতু কেতু যদি শুক্রযুক্ত হয়, তাদেরও দেখবেন যে একটু সাজগোজটা অন্যরকম, একটু বড় সে চুল রাখছে, একটা হয়তো চুলে একটা খোপাও করে রাখতে পারে, বা তার সাজগোজ দেখবেন সাধারণ প্যান্ট শার্ট আমরা যেগুলো পরি তার থেকে একটু ভিন্ন রকম প্যান্ট শার্ট পরতে পছন্দ হয়, এদের রুচিটা একটু আলাদা হয়, একটু বিকৃত রুচি হয়। আবার সেক্সুয়াল লাইফে কিন্তু এদের নানা প্রকার সমস্যা হতে পারে যদি পঞ্চম স্থানে কেতু শুক্রযুক্ত থাকে। আবার শুধু কেতু যদি পঞ্চম স্থানে থাকে, অনেক সময় সন্তান কিন্তু এদের হবে, সন্তান হতে কিন্তু অনেক বিলম্ব হয়।
চট করে সন্তান হয় না। অনেক সময় আমরা দেখেছি যে দু বছর, চার বছর, পাঁচ বছর পরেও সন্তান হয়, তো হয় কিন্তু বিলম্ব হয়। এই পঞ্চমে কেতুর আরো অনেক রকম প্রকাশ রয়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে আমার তো এটা নয়। হ্যাঁ, এক্ষেত্রে আমি যেটা বলছি সেটা কিন্তু অ্যাভারেজ। এখানে আবারও দেখতে হবে কেতুর সাথে অন্য কোনো নক্ষত্রর অবস্থান বা অন্য কোনো ঘরে বসে রয়েছে কিনা, বা যেই ঘরে কেতু পঞ্চম ভাবে সেটা কোন ঘর, সেটাও বিচার্য বিষয়। কিন্তু এটা হচ্ছে অ্যাভারেজ রাশিফলের মতন। তবুও কিন্তু এখান থেকে আমরা মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটা ধারণা কিন্তু আমরা করতে পারি যে কেতুর এই ঘরে থাকার কি প্রকাশ বা কি ফলস্বরূপ আমরা পেতে পারি। ষষ্ঠভাবে যদি কেতু হয় তাহলে কিন্তু বলবো সেই ব্যক্তির ভগ্ন শরীর স্বাস্থ্য, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু নিয়ে সারাটা জীবন সমস্যায় থাকতে হয়। একদম ছোট থেকেই দেখা যায় যে কৈশোর থেকেই তাদের বাবা মা তাদেরকে নিয়ে খুব ভুগেছে, সর্দি কাশি এটা ওটা, হজমের গণ্ডগোল, পেটে গণ্ডগোল, এটা ওটা সেটা লেগেই রয়েছে। পরবর্তীকালেও দেখবেন আজ হাত ব্যথা তো কাল পা ব্যথা তো পরশু পেট খারাপ, পরশু ঠান্ডা লাগা, কিছু না কিছু সমস্যায় সব সময় কিন্তু তাদেরকে জর্জরিত করে রেখেছে। এবং তার সাথে ষষ্ঠ স্থানে যদি কেতু থাকে, এই ধরনের জাতক বা জাতিকার সঠিকভাবে রোগ নির্ণয় হয় না। অনেক সময়ই দেখা গেছে ডাক্তার ঠিক রোগ ধরতে পারছে না। প্রথমে এক ধরনের ট্রিটমেন্ট করলো, ভুল করে আবার আরেক রকম ট্রিটমেন্ট করলো, সঠিকভাবে রোগ নির্ণয় কিন্তু তার হচ্ছে না। এই ষষ্ঠে কেতু থাকলে কিন্তু আমাদের দেখেছি চিকিৎসা ক্ষেত্রে কিন্তু মিসগাইড করায়। তারপরে সপ্তমে কেতু থাকলে কি হয়? সপ্তমে কেতু থাকলে যেটা হবে, সপ্তমে কেতু আমাদের দাম্পত্য জীবনকে কিন্তু কোনো না কোনোভাবে হ্যাম্পার করে। কীরকম করে? দাম্পত্য জীবনের মধ্যে যে লাঠালাঠি মারামারি সেটা করবে না, মতের অমিলে চিৎকার চেঁচামেচি হই হট্টগোল ছাড়াছাড়ি বিবাহ বিচ্ছেদের মতো পর্যায়ে সেটা হয় না, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সবসময় একটা যেটা হয় পৃথক মনোভাব, যে তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি, কেউ কাউকে বেশি ঘাটায় না। আমি আসলে প্রকারটা বোঝাতে পারলাম যে সপ্তমে কেতু থাকলে কিরকম সমস্যা হতে পারে। সপ্তমে কেতু থাকলে কিন্তু এই ধরনের সমস্যা হবেই। এবং সপ্তমে যদি কেতু থাকে এদের কিন্তু পার্টনারশিপ বিজনেস খুব ভালো হয় যদি এখানে কেতু পীড়িত না হয়। এখানে কিন্তু যদি পীড়িত না হয় তাহলে পার্টনারশিপ বিজনেস খুব ভালো হয়। আমি প্রথমেই যেটা শুরুর অনুষ্ঠানে শুরুতে বলেছিলাম, কেতুকে কিন্তু আমরা কিছু কিছু জায়গা ছাড়া আমরা কিন্তু খারাপভাবে দেখব না, আমরা কিন্তু যথেষ্ট ভালোভাবে যথেষ্ট পজিটিভ দিক থেকেই আমরা কেতুকে বিচার করব।
তারপরে অষ্টমে যদি কেতু থাকে, অষ্টমে কেতু কিন্তু ভালো নয়। অষ্টমে কেতু যদি চন্দ্রযুক্ত হয়, এক্ষেত্রে তো প্রবলভাবে এই সম্ভাবনা থাকে। এই ধরনের চার্ট আমরা দেখেছি যে সুসাইড যারা করে তারা এই যোগেই করে। অষ্টমে চন্দ্রকেতু থাকলে এদের মনের ভাব কেউ প্রকাশ পায় না, এরা কি ভাবছে কেউ বুঝতে পারে এ পারে না, এরা এতটাই মানসিক অবসাদ ডিপ্রেশনে ভোগে। সেখানে দেখা যায় কোনো না কোনোভাবে ট্রানজিটে যখন এই কানেকশনটা চলে আসে তখন তাদের মধ্যে কিন্তু এই সুসাইড করার প্রবণতা না, যারা সুসাইড করে তাদের আমরা দেখেছি নাইনটি পার্সেন্ট এই যোগটা কিন্তু থাকে। অর্থাৎ অষ্টমে কেতুকে আমরা কোনোভাবেই কিন্তু ভালোভাবে ভালো নজরে কিন্তু আমরা দেখব না। নবম স্থানে কেতুকে কিন্তু আমরা খুব ভালোভাবে দেখব। নবম স্থানে কেতু থাকলে কি হয়? গুপ্ত বিদ্যা, গুপ্ত পাণ্ডিত্য, যেমন বড় বড় ঋষি মনি ঋষিদের দেখা গেছে নবম স্থানে কেতুর অবস্থান কিন্তু তাদের ছিল। নবম স্থানে যদি কেতু থাকে তার মধ্যে গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহ, তাদের গুপ্ত কোনো রহস্যময় জিনিসের থেকে কোনো কিছু আবিষ্কার করা, এরা কিন্তু কোনো কিছু আবিষ্কারও করতে পারে। এই নবমে কেতু কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে অত্যন্ত ভালো, এবং নবমে কেতু যদি পীড়িত না হয় আমরা কিন্তু বলবো গুরুভাগ্য ভালো হবে এবং সৌভাগ্যশালী হবে। দশমে যদি কেতু হয় কি হবে? দশমে কেতু হলেও কিন্তু সেই একদম লগ্নের মতন অবস্থা, এদের কাজকর্ম কিন্তু লোক বুঝতে পারে না। আমরা অনেক সময় দেখেছি এই লোকটি যাচ্ছে আসছে বেশ ফিটফাট হয়ে সেজে গুজে যাচ্ছে আসছে, বা এই লোকটি তো সবসময় ঘুরছে বেড়াচ্ছে সেজে গুজে বাড়িতেই রয়েছে, কিন্তু দিব্যি মহাতবিয়তে রয়েছে, লোকটা কি করে কি, অনেকেরই কিউরিওসিটি, এই লোকটা কি করে, দিব্যি তো ভালো আছে। এই ধরনের ব্যক্তিদের যারা দশমে যাদের কেতু আছে, এদের কর্মজীবন, এদের কাজকর্ম সব সময় কিন্তু লোকচক্ষুর অগোচরেই থাকে। এদের কাজকর্ম কিন্তু চট করে এরা কি করছে কি না করছে এদের কিন্তু বোঝা যায় না। এরা জীবনে একাধিক কাজের সাথে যুক্ত হয়। অনেক সময় এরা কিন্তু কিছু অসামাজিক কাজের সাথেও কিন্তু লিপ্ত হতে পারে যদি কেতু এখানে পীড়িত হয়। একাদশে কেতু, একাদশে কেতু কিন্তু আমি বলবো ভালো। একাদশে কেতু হলে কি হয় জানেন? অপ্রত্যাশিত অর্থ লাভ, লটারি যোগ। লটারি যোগের আরো অনেক কারণ কানেকশন থাকে, কিন্তু একাদশে কেতু হচ্ছে অপ্রত্যাশিত অর্থ লাভ, যেটার জন্য আপনি প্রত্যাশায় ছিলেনই না। আপনি হঠাৎ করে এক কোটি টাকা লটারি পেয়ে গেলেন, হঠাৎ করে আপনার পিসিমা আপনাকে তার সম্পত্তি আপনাকে দিয়ে গেল, যেটাকে আপনি কখনো আশাই করেননি।
অপ্রত্যাশিত অর্থলাভ কিন্তু এই একাদশে যদি কেতুর এই অবস্থান থাকে তখন কিন্তু আমরা দেখব। দ্বাদশ ভাবকে আমরা সাধারণত ভালোভাবে দেখি না, কিন্তু দ্বাদশ ভাবেরও কিন্তু অনেক ভালো ভালো দিক, ভালো ভালো গুরুত্ব, ভালো ভালো ভূমিকা কিন্তু রয়েছে। আজকে যেহেতু আমি শুরুতেই বললাম যে আজকে পজিটিভ দিকগুলোই বেশি আলোচনা করব, নেগেটিভ দিক কিছু কিছু তুলে ধরার চেষ্টা করব। কারণ সত্যি বলতে পজিটিভ কথা বলতেই ভালো লাগে আমার, নেগেটিভ কথা বলতে আমার আমি রুচি বিরুদ্ধ বা আমার ভালো লাগে না। এক্ষেত্রে দ্বাদশে কেতু, অনেক সময় দ্বাদশে শনি থাকলে যেমন অর্থ নাশ করে, তাদের সেভিংস হয় না, অর্থ জলের প্রকার বেরিয়ে যায়, শত উপার্জন করলেও থাকে না। এই দ্বাদশে যদি কেতু থাকে এক্ষেত্রে কিন্তু হবে সেই মিতব্যয়ী, সে খুব বুঝে হিসেব করে চলবে, এ কিন্তু সঞ্চয়ই হবে, এর কিন্তু খরচা, এরা কিপটে প্রকৃতির হয়, হিসেবি লোক হয়, কিপটে প্রকৃতির হয়, এরা খুব ক্যালকুলেটিভ হয়, ঠিক লগ্নে কেতু থাকার মতনই। কিন্তু দ্বাদশে কেতু থাকলে যেটা সবচেয়ে একটা নেগেটিভ দিক, এরা শেষ জীবনে নিঃসঙ্গতায় ভোগে, এদের কেউ পাশে কিন্তু থাকে না। প্রচুর অর্থ হয়তো রইল, প্রচুর সম্পত্তি রইল, কিন্তু দেখা গেল সে শেষ বয়সে কাউকে পাশে কিন্তু পায় না। হয়তো সবাই আছে, ছেলে হয়তো হতে পারে বিদেশে রয়েছে, সে ফোনে যোগাযোগে থাকছে, কিন্তু প্রয়োজনে যে তার বয়সের শেষে যে পাশে থাকার, সেটা কিন্তু তার ভাগ্যে জোটে না। আমরা দ্বাদশে কেতু থাকলে অনেক সময় দেখেছি তাদের জীবন হয় একাকিত্বতায়, মানে এরা ভোগে, একাকিত্বতায় কিন্তু এরা শেষ জীবনটা অতিবাহিত করে। তো আজকে এই কেতু নিয়ে বলা শুরুতেই আমি যেটা বললাম যে আমি মা ধূমাবতীর রূপ, কারণ এই কারণেই বললাম যেহেতু কেতু নিয়ে আলোচনা, কেতুর দেবী মা ধূমাবতী এবং মা ধূমাবতীর এই যে টোটাল রূপ, তার ছোট ছোট পয়েন্টগুলো এবং তার বিচার বিশ্লেষণ এবং তার বর্ণনা, তার সাথে কেতুর এই ক্যারেক্টার, এই টোটালগুলোকে আমি মিলিয়ে বুঝিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই কেতু নিয়ে বলতে গেলে আরো আরো অনেক কিছু বলতে হয়, তো আলোচনার খুব এখন সময় একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কেতু নিয়ে আবারও আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা অনুষ্ঠানে। নমস্কার।